হেই হ্যালো এভরিওয়ান, সাম্প্রতিক এই ছবিগুলো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যা এক কথায় বলতে গেলে এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল।
এখন কথা হচ্ছে, আপনি যদি এই ছবিগুলো তৈরি করতে না পারেন তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আপনি এই ভিডিওতে শিখতে পারবেন আপনি কিভাবে এই ছবিগুলো তৈরি করবেন। তাই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো বেশি কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিডিওটি শুরু করি।
শুরুতেই আমাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেটার জন্য আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স দেখতে পাবো, আমরা সার্চ বক্সে ক্লিক করবো। এখানে এসে লিখে দিব আমরা chatgpt এবং এই অ্যাপসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেন আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে ওপেনে ক্লিক করে দেবেন। সো আমার আগে থেকে ওপেন মানে ইনস্টল করা আছে। সো আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে এসে আমি আমার chatgpt অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস, আপনারা গ্যালারির মতো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন তিনটি অপশন দেওয়া থাকবে। একটি হচ্ছে ফটোস, ক্যামেরা, ফাইলস। আপনারা যে কাজটি করবেন, আপনারা ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করায় আপনারা আপনার ফাইল থেকে যে ছবিটি দিয়ে মানে এই Sanda photo editing করাতে চান সেই ছবিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমি যে ছবিটি দিয়ে মানে ছবিটা মানে এডিটিং করাতে চাই সেই ছবিটি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছি অ্যাড, আমরা অ্যাডে ক্লিক করে দিব। সো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলাম। অ্যাডে ক্লিক করার পর এখানে এখন আমাদের টাইপ করতে হবে, মানে যে লেখাটা লিখবো সেই লেখাটা অনুযায়ী কিন্তু এখানে ছবিটা তৈরি করবে। সো এই লেখাটা আমি আগে থেকে কপি করে রেখেছি, আমি নোটে রেখেছি। সো এটা কপি করে দেন আমি এখান থেকে পেস্ট করে দিলাম এবং এই লেখাটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে ডেসক্রিপশন থেকে কপি করে তারপর এখান থেকে এনে পেস্ট করবেন। পেস্ট করে তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন একটু টাইম নেবে। টাইম নেওয়ার পর আপনারা দেখতে পাবেন ছবিটা কিন্তু তৈরি হতে একটু সময় নেবে। সো এটা ইন্টারনেট কানেকশন থাকতে হবে অবশ্যই। আপনার ইন্টারনেট কানেকশন যত ভালো হবে ততই ছবিটা কিন্তু তৈরি হয়ে যাবে। চালু চালু। সো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন এই ছবিটাকে আমরা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা যে কাজটা করবো, আমরা এই ছবিটার উপর একটি ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর সেভে আমরা দেখতে পাচ্ছি সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে আমাদের ফাইলে চলে যাবে। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড মানে আমাদের ফাইলে চলে গেছে। এখন এই ছবিটা মানে ফেসটাকে ফিরিয়ে আনতে হবে, মানে ছবিটার মানে আগের যে ফেসটা ছিল সেই ফেসটা ফিরিয়ে আনার জন্য আমি এখান থেকে পিক্সার্ট অ্যাপসটিকে ব্যবহার করব। কারণ আমি পিক্সার্ট অ্যাপসটি দিয়ে আমার আগের চেহারাটা ফিরিয়ে আনবো। কারণ chatgpt দিয়ে ছবিটা যদি তৈরি করি তাহলে কিন্তু আপনার মানে পুরোপুরি মানে ফেসটা আসে না। সো সেটার জন্য আমি এখান থেকে পিক্সার্ট অ্যাপসটি ওপেন করলাম, তারপর ছবিটি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে অ্যাড দেখতে পাচ্ছি, আমরা অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করার পর যে ছবিটি দিয়ে আমরা chatgpt কে দিয়েছিলাম সেই ছবিটি আবার এখান থেকে সিলেক্ট করব। তারপর এখান থেকে এটাকে জুম করে নিব, ফুল বড় করে নিব। তারপর এখান থেকে ছবিটাকে অপাসিটিটা একটু কমিয়ে নেব। সো আমি এখান থেকে অপাসিটিটা কমিয়ে নিয়ে তারপর আমার ওই ফেসটার অনুযায়ী আমি এখানে বসিয়ে দিচ্ছি।
সো আমি এখানে বসিয়ে নিলাম। তারপর আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে উপরে ছবিটা অ্যাডজাস্ট করার পর উপরে দেখতে পাচ্ছি ইরেজার, আমরা ইরেজারে ক্লিক করব। ইরেজারে ক্লিক করে আমরা এখান থেকে আবার দেখতে পাচ্ছি নিচে ইরেজার, আমরা এটাতে ক্লিক করে সব কিছু বাড়িয়ে আমরা এখান থেকে সম্পূর্ণভাবে এটাকে ইরেজার করে দিব। সো এটাকে রিমুভ করে দিলাম। তারপর এখান থেকে রেস্টোর দেখতে পাচ্ছি, আমরা রেস্টোরে ক্লিক করব। তারপর এটাকে সাইজটাকে ছোটো করে আমরা ওই ফেসের জায়গায় আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের আগের যে চেহারাটা ছিল সেটা কিন্তু ফিরে আসবে। সো আপনারা এভাবে কিন্তু খুব সহজেই অ্যাডজাস্ট করে মিলিয়ে নেবেন, একটু টাইম নিয়ে করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার চেহারাটা ফিরিয়ে আনতে পারবেন। সো আমি এটা দেখানোর স্বার্থে আর কি আমি একটু চালু চালু করছি, সো না হলে কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাবে আর কি। সো এটা করার ফাঁকে আপনারা আমার যদি আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এটা ইরেজার করার পর আপনার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে যে কাজটি করবেন, আপনারা এখান থেকে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে, আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। টিক চিহ্নতে ক্লিক করে আপনারা সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করছি। সো আপনারা এটা একটু টাইম নিয়ে করবেন, তাহলে কিন্তু আপনার ফেসটাকে কিন্তু সুন্দরভাবে দেখা যাবে আর কি, ছবিটার সাথে অ্যাডজাস্ট হবে। সো আমার কাজ শেষ, আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে তারপরে এখান থেকে ছবিটাকে শেয়ার আইকনে ক্লিক করে আমি ছবিটাকে সেভ করে আমার ফাইলে চলে আসলাম। সো এই ছিল ভিডিও।